কোনো দিনক্ষণ বছর মাস দেখে নয়, প্রতিদিন প্রতিক্ষণ আমি তোমার প্রেমে পড়ব। প্রতি সকালে সোনালি রোদ হয়ে প্রেমে পড়ব তোমার। রোদ জ্বলা দুপুরে পুড়ে যেতে চাই তোমার প্রেমের অনলে। শেষ বিকেলের হেলে পড়া সূর্যের মতো তোমার বুকের উষ্ণতায় হেলে প্রেমে পড়ব। আলো আঁধারের সন্ধ্যায় প্রেমে পড়ব। মুখ লুকাবো তোমার প্রেমের আঁচলে। রাতের নির্জনে স্বপ্নের চাদরের আবরণে ঘিরে প্রেম নিবেদন করব। তুমি আমার দূরের আকাশ ছোঁয়া রূপালী পাহাড়, পাহাড়ের বুক চেরা ঝর্ণা হয়ে প্রেম নিবেদন করব। সময়ে অসময়ে, কারণে অকারণে, মনের কোণে বিচ্ছিন্ন অনুভূতির সংকলন নিয়ে প্রেমে পড়ব। তোমার দুঃস্বপ্নের চিলে কোঠায় বারবার ফিরে আসব প্রেম প্রত্যাশা নিয়ে। তুমি আমার নরম হৃদয়ের নির্জনতা বেছে নিও, বিশ্বাসটুকু ছুঁয়ে যেও।